তাসমিয়া, যার অর্থ হলো নামকরণ। মাহবুবা আলম, যার অর্থ হলো বিশ্বপ্রিয়া। নিশাত সালমা, যার অর্থ হলো আনন্দ প্রশান্ত। আসিফা, যার অর্থ হলো শক্তিশালী। আনোয়ারা, যার অর্থ হলো উজ্জ্বল। রুমাইসা, যার অর্থ হলো নবীর পছন্দের একজন মহিলা সাহাবী। নাওলা, যার অর্থ হলো কল্যাণ। খাওলা, যার অর্থ হলো সুন্দরী। কারিমা, যার অর্থ হলো বংশের সন্তান। রাবাব, যার অর্থ হলো শুভ্র মেঘ। আনিসা, যার অর্থ হলো ভালো মনের অধিকারী। আছিয়া, যার অর্থ হলো সমবেদনাকারী। নুসাইবা, যার অর্থ হলো গুরুত্বপূর্ণ একটি পরিবার। উনাইশা, যার অর্থ হলো ভালো বন্ধু। মুনিয়া, যার অর্থ হলো রক্ষাকর্তা। সালমা, যার অর্থ হলো শান্তিময়। উম্মে রুমান, যার অর্থ হলো জান্নাতের ফল। সাইদা, যার অর্থ হলো পূর্ণবর্তী। হুজাইফা, যার অর্থ হলো সহচর। সুয়াদ, যার অর্থ হলো ভাগ্যবতী। সাদিয়া, যার অর্থ হলো খাঁটি নির্বাচন। তাহসিনা, যার অর্থ হলো উত্তম। তাহিয়া, যার অর্থ হলো শুভেচ্ছা। তোহফা, যার অর্থ হলো উপহার। ইরতিফা, যার অর্থ হলো অনুমতি। সুলতানা, যার অর্থ হলো মহারানী। হালিমা, যার অর্থ হলো দয়ালু। শিরিন, যার অর্থ হলো সুন্দরী। শাহিনুর, যার অর্থ হলো চাঁদের আলো। মুবিনা, যার অর্থ হলো সুস্পষ্ট। জাকিয়া, যার অর্থ হলো পবিত্র। নাদিয়া, যার অর্থ হলো আহ্বান। মুনতাহা, যার অর্থ হলো পরীক্ষিত। সাইমা, যার অর্থ হলো উপবাসী। মাহিয়া, যার অর্থ হলো নিরাময়কারী। আনিফা, যার অর্থ হলো রূপসী। আরিফা, যার অর্থ হলো প্রবল বাতাস। আফিফা, যার অর্থ হলো শান্তি। জাদিদা, যার অর্থ হলো নতুন। জামিমা, যার অর্থ হলো ভাগ্য। সাইমা, যার অর্থ হলো বিচরণকারী। সাফা, যার অর্থ হলো আরোগ্য। সাবিহা, যার অর্থ হলো দ্রুতগামী অস্ত্র। সিমরা, যার অর্থ হলো বিজয়ী। সুরাইয়া, যার অর্থ হলো সুন্দরী। মিহা, যার অর্থ হলো সফল। রুমাইশা, যার অর্থ হলো মহাসম্মানিত। সখী, যার অর্থ হলো গল্প বা ইতিহাস। আবিদা, যার অর্থ হলো দুরন্ত।